লন্ডন শহরে ইদানিং সাইকেল চুরির ঘটনা আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি এবং বিভিন্ন বিভিন্ন মিডিয়ায় তুলে ধরা হচ্ছে। আমার সাথে দেখতে পাচ্ছেন ইমন, যিনি প্রায় নয় মাস আগে বাংলাদেশ থেকে এসেছেন। তিনি একটি কেয়ার প্রতিষ্ঠানে ডোর টু ডোর কাজ করেন। গত বিশ মে তিনি স্ট্রাটফোর্ডের আবে রোড ডিএলআর স্টেশনের কাছে দিয়ে যখন কাজ থেকে বাসায় ফিরছিলেন, তখন একটি আট থেকে নয় জনের একটি ওনার ভাষ্য মতে কালো বর্ণের একটি দল সাইকেল দেখে ওনাকে ধাক্কা দিয়ে সাইকেল থেকে ফেলে দেয় এবং ছুরি দিয়ে ওনাকে আঘাতের চেষ্টা করে। ভাগ্যক্রমে তিনি তাদের বডি সরিয়ে নিয়ে তিনি ছুরির আঘাত থেকে বেঁচে যান। আজকে আমরা কথা বলবো ইমনের সাথে, জানবো সেদিন তার সাথে কী হয়েছিল।
নাম মোহাম্মদ শাহরিয়ার ইমন, আমি একটা কেয়ার কোম্পানিতে কাজ করি। তো গত পরশু দিন আমি আমার কাজ থেকে ফেরার পথে আমি স্ট্রাটফোর্ড স্টেশন আছে, তো স্ট্রাটফোর্ড স্টেশনের পাশে ওইটা হচ্ছে আপনার এই যে গ্রিনওয়ে একটা লেন আছে, সাইকেল লেন। আমি এটা ব্যবহার করে এই আমার কাজের জায়গা থেকে আমি বউ রোড হয়ে বাসায় আসি। তো ঠিক হ্যাঁ, সাইকেল দিয়ে আমি ওইদিকে আসি।
সাইকেল দিয়ে।
তো প্রতিদিনই আমি আসি এদিকে, কোনো সমস্যা হয় না, এখানে অনেক মানুষই হাঁটাহাঁটি করে। তো এই যেদিন আমি পরশু দিন আসছিলাম তখন দেখলাম যে এখানে কিছু ব্ল্যাক বয়, ওরা প্রায় আটজনের মতো ছিল, সবাই কালো কাপড় পরানো ছিল এবং কালো মাস্ক। তো আমি প্রথমে দেখে একটু ভয় পাইছিলাম, পরে আমি ওরা দেখলাম যে আমাকে জায়গা দিয়ে দিছে যাওয়ার জন্য। তখন যখন আমি ওদের কাছে যাই ঠিক তখনই ওরা আমার সামনে চলে আসে। সবাই চলে এসে দুইজন দুই দিক দুই দিকে দাঁড়ায় আর একজনে আমার সাইকেল ধরে ফেলে। তখন আমি মানে আমার সাইকেলটা এক হাত দিয়ে আমি চাইছিলাম যে টান মেরে এখান থেকে ঘুরে আমি চলে যাব, কিন্তু ঠিক সেই সময় ওরা যে পাশে দুইজন ছিল ওরা চাকু বের করে আমাকে বলছে যদি বেশি ইয়ে করস তাহলে তোরে মানে স্ট্রাইক করে নেব। অ্যান্ড then তখন তারা আমাকে ইয়ে করছে, ওই অনেক জোরে পুশ করছে। পুশ করার পরে আমি মাটিতে পড়ে গেছি এবং আমার এই মোবাইল ফোন ছিল, এটা আমার কাজের মোবাইল ফোন। কাজের মোবাইল ফোনটা আমি মূলত এটা কাজের জন্যই ব্যবহার করা হয়, এটার মধ্যে কোনো নর্মাল কেউ ইউজ করতে পারবে না। ওদেরকে এটা আমি বলছিলাম, বলার পরে একজন ওখান থেকে এসে আমাকে মানে ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করছিল, বাট তখন আমি মানে মাটিতে পড়ার কারণে ওরা আর আমাকে আঘাত করে নাই, এই পাশের লেন দিয়ে ওরা সাইকেল নিয়ে চলে যায়। তখন আমি এখানে উপস্থিত যারা ছিল সবাইকে আমি বললাম যে আপনারা একটু আমাকে হেল্প করেন, সবাইকে বললাম যে হেল্প মি হেল্প মি, কেউ আসে নাই। তখন আমি ওদের পিছু নিলাম, দূর থেকে ওদেরকে ফলো করলাম, ফলো করে আমি ট্রিপল নাইনে ফোন করে পুলিশকে বিষয়টা জানাই। তখন ইমার্জেন্সি পুলিশ চলে আসে দুই মিনিটের ভিতরেই। তো পুলিশদের সাথে নিয়ে ওখান ওইদিকে কিন্তু গাড়ির অ্যাক্সেস ছিল না, যার কারণে পুলিশ গাড়িটা এখানে রেখে আমার সাথে তারা দৌড়ে গিয়েছিল। তারপর ওরা যখন দেখে ফেলেছে পুলিশ, তখন ওরাও এখান থেকে মানে পালিয়ে যায়। তখন ওখানে কিছু লোক ছিল, ওদেরকে জিজ্ঞাসা করে করে আমরা আবে রোড ডিএলআর স্টেশন যেটা, ওখানে আমরা যাই। ওখানে গিয়ে যাওয়ার পরে একজন পুলিশ অফিসার বললেন যে আমি গাড়ি নিয়ে আসি, কারণ গাড়িটা অনেক দূরে চলে গেছে, গাড়ির রেঞ্জ অনেক দূরে চলে গেছে, আমি গাড়ি দেখতে পারছি না। তো উনি গাড়ি আনতে গেছে, আর একজন পুলিশ সাথে আমার ছিল। ঠিক তখনই ওই যখন ওরা ওই আটজন ছেলে যারা ছিল ব্ল্যাক বয়, ওরা কিন্তু দেখে ফেলেছে আমাদের। দেখেই আমার সাইকেলটা কিন্তু ওই নিয়ে কিন্তু খুব স্পিডে ও আমাদের সামনে দিয়ে পালিয়ে যাচ্ছিল। তখন পুলিশও আমার সাথে দৌড়াচ্ছে, আমিও দৌড়ে দৌড়ে ওদেরকে ধরতে পারি নাই, মানে খুব স্পিডে পালিয়ে গেছে। তারপর ওই বাকি যে বয়গুলো ছিল ওরাও পালিয়ে গেছে। তখন পুলিশ আর মানে পুলিশও তখন গাড়ির জন্য, ওই যে একজন পুলিশ ছিল ও গাড়ি আনতে গেছে। তখন আমি ছিলাম এখানে একা। তখন কিছু সময় পরে পুলিশ গাড়ি নিয়ে আসলে ওই গাড়ি দিয়ে আমরা স্ট্রাটফোর্ড বো রোড, ব্রমলি বাই বো, এই এরিয়াগুলো আমরা গাড়ি দিয়ে খুঁজতে থাকি।
পুলিশের গাড়ি দিয়া?
হ্যাঁ, পুলিশের গাড়িতে।
পুলিশ আপনারে নিয়ে ঘুরছে?
হ্যাঁ, পুলিশ আমাকে সাথে নিয়ে ঘুরছে, কিন্তু তারপরেও মানে ওদের কোনো হদিস পাওয়া যায়নি। যার কারণে পরে পুলিশ আমাকে ইস্টাম আন্ডারগ্রাউন্ড স্টেশনের সামনে এসে ওরা আমাকে ড্রপ করে দেয় এবং বলে যে তুমি বাসায় চলে যাও। তো আমি এই আমার বাম হাতে অনেক বেশি চোট পাইছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি চোট পাইছিলাম। তো পরে আমি
এইটা আসলে কি কয়টার দিকে ঘটনা?
ঘটনা হচ্ছে সাতটা পঁয়তাল্লিশের দিকে।
গত বিশ মে তিনি স্ট্রাটফোর্ডের আবে রোড ডিএলআর স্টেশনের কাছে দিয়ে যখন কাজ থেকে বাসায় ফিরছিলেন।
জি, সন্ধ্যা সন্ধ্যা না, তখন তো পুরাই পরিষ্কার এবং এখানে লোকও ছিল অনেক, কিন্তু কেউই এগিয়ে আসে না।
কোন জায়গায় হয়েছে ভাই এক্স্যাক্টলি ঘটনাটা?
এটা হচ্ছে এক্স্যাক্টলি হচ্ছে আপনার কর্পোরেশন স্ট্রিট যেটাকে বলে, এটার হ্যাঁ কর্পোরেশন স্ট্রিট, এটা ব্রমলি বাই বউয়ের পাশে পড়ছে।
স্ট্রাটফোর্ড।
তো এখানে কি একটা গ্রিনওয়ে একটা সাইকেল লেন আছে, এই সাইকেল লেনের মধ্যে এই ঘটনাটা হয়েছে। এই সাইকেল লেনে অনেকে এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে।
তা আপনার কাছে ওরা কি চাইছে প্রথমে, কি চায়?
তো এখানে ওরা মূলত ওদের টার্গেটটা ছিল সাইকেল, ইলেকট্রিক সাইকেল দেখে ওরা মানে সাইকেল নেওয়ার সময় ওরা বলছে যে খুব এক্সপেন্সিভ সাইকেল এটা। আমি এইট হান্ড্রেড পাউন্ড দিয়ে সাইকেলটি আমি কিনেছিলাম, আর এটা মাত্র কিনেছি তিন দিন হয়েছে আর কি।
তা আপনি কি এমনি উবার করে, মানে ডেলিভারি উবার করেন না,
তো না, আমি এগুলা কিছু করি না, আমি শুধু কেয়ারে কাজ করি। কেয়ারে ডোমিসিলারি ডোর টু ডোর, এটা ক্লায়েন্টের বাসায় যেতে হয় এক এক জায়গা থেকে আরেক জায়গায়।
তো এই জন্য নিছেন এটা।
হ্যাঁ, আর আমি মূলত ইলেকট্রিক সাইকেল ইউজ করার কারণে আমি প্রপার টাইমে ক্লায়েন্টের বাসায় যেতে পারি, এই জন্য আর কি ইলেকট্রিক সাইকেলটা ক্রয় করা আর কি। আর আমি না, সাইকেল তো আর পাই নাই।
তো সাইকেলটা আর পান নাই
আর এখানে তো পুলিশকে আমি বললাম যে এখানে যেহেতু আবের ও ডিএলআর স্টেশন আছে, আপনারা এখানে সিসি ক্যামেরাটা চেক করে দেখতে পারেন। সিসি ক্যামেরা চেক করলে অবশ্যই অনেক কিছু বের হয়ে আসবে। তো পুলিশ বললো যে এটা স্পেশাল ফোর্স যারা আছে এরা বিষয়টি তদারকি করে দেখবে আর তারা আমার সাথে যোগাযোগ করবে। তো আমি পরবর্তীতে যেহেতু হাতে একটু ব্যথা পাইছিলাম, আমার মনে হয়েছিল আমি আঙ্গুল লড়াইতে এখনও পারতেছি না, এখানে অনেক ব্যথা করতেছে। তো রয়্যাল লন্ডন হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ওখানে গিয়ে আমার এক্স রে করাই। তখন ডাক্তার বললো যে কিছু টিস্যু ড্যামেজ হয়েছে, হাড্ডি ঠিক আছে, আমার কোনো সমস্যা হয় নাই। তখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেইনলি এটা করছে সাইকেল চুরির জন্য।
সেটা কেমন বয়স পোলাপাইনগুলো বললেন?
এগুলার বয়স ষোলো থেকে উনিশ বছর এইরকম, একেবারে কম, sixteen to eight to nine people.
আনুমানিক কতজন আসছিল তারা?
মানে আরেকটা বিষয় হচ্ছে কি যে আমি আসার আগেও শুনছি যে এখানে আরেকটা ছেলেকে অ্যাটাক করা হয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ওই ছেলেটা তার মোবাইল এবং সাইকেল দুটোই পেয়ে যায়, কারণ ওরা যে গ্রিনওয়ের যে এক্সিট আছে ওই এক্সিটের মধ্যে যেতে পারে নাই। এর আগেই একটা ইংলিশ একটা ছেলে ছিল, সাইকেল চালিয়ে এদিকে যাওয়ার জন্য পাড়ি দিচ্ছিল, তখন ওরা ও দেখে ফেলছে, দেখে কিন্তু ওদেরকে আটকে ফেলছে, যার কারণে সাইকেল নিতে পারে নাই এবং সাইকেল মোবাইল পেয়ে গেছে। তো আমার কাছে একটাই কথা হচ্ছে যে এখানে অনেক ভাই আছে যারা ডেলিভারিও করেন বা আরও ইলেকট্রিক সাইকেল চালান, সবাই একটু সতর্ক থাকার জন্য বলবো যে যেখানে গ্রুপ দেখবেন বা মাস্ক পরা দেখবেন, কালো কাপড় দেখবেন, আপনারা একটু সরে দাঁড়াবেন, কারণ এরাই কিন্তু এই কাজগুলা করে। আর বিশেষ করে আমি একটা কথা বলবো, এখানে আমি কাউকে মানে খারাপ বলছি না, সব মানুষ আসলে খারাপ হয় না। বিশেষ করে যে ব্ল্যাক বয়গুলো আছে এদেরকে একটু ইগনোর করবেন বেশি, কারণ এরা একটু বেশি এইরকম কাজ করে আর কি। তো সবাই না, আমি আবার কাজ করি, ওখানে অনেক ব্ল্যাক বয় আছে, ওরা অনেক ভালো ফ্রেন্ডলি কাজ করে।
ইমন জানিয়েছেন, যারা সাইকেল দিয়ে বিভিন্ন ডেলিভারি এবং অন্যান্য কাজ করেন তাদেরকে নিরাপদ রাস্তা দিয়ে যতটুকু পারা যায় চলাফেরা করার জন্য।